कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही।
Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকে হচ্ছে রবিবারের সকাল, একদম অনেকখানি কথা বলে ফেলেছি। আর হ্যাঁ, যেটা বললাম আজকে হচ্ছে রবিবার। তোমাদের দাদা ভাই এখনও রুমে আছে, এখন বাজে 8:45 মতো। তো আজকে সকালবেলা আমাদের ব্রেকফাস্টে হচ্ছে এর আগের রবিবারের মতনই ঘুগনি। আজকে হবে ওই চানা মশলা আর পরোটা বা রুটি, দেখি যা একটা কিছু করব। আসলে আমি তো ভাবি লুচি করব, কিন্তু তোমাদের দাদাভাই লুচিটা একদম খেতে চায় না। মানে ও এইসব কিছু বেশি কিছু ও খেতেই চায় না। পরোটাটা যাও বা একটু খাই, ওই জন্য পরোটাই করতে হবে। তো ও তো আমাকে কালকে বলেছিল রাত্রিবেলা 9:30টায় যাবে, কিন্তু সকালবেলা উঠে ও ভুলেই গেছে আমাকে 9:30টায় বলেছে। ও বলছে না আমি 8:30টার সময় বলেছি, এখনই চলে যাবো। তাই আমি বলেছি না তুমি যাবা না, এখন ওই জন্য জল আনতে গেছে, তো জল নিয়ে আসবে। আজকে যেহেতু রবিবার, এই জন্য একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, সকালে সকালে বললামই যে লুচি না ঘুগনি করছি, আর তোমাদের দাদাভাই জল আনতে গেছে। তো জল টল নিয়ে এসে তখন দাঁড়াও একটু বসে বলি, তখন কটা বাজে, 9টা 15 টনেরো, না 9টা বাজেনি তখনও, তখন 8:45 বাজে। তো জলটা নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে বলছে যে ফোন করেছিল এখনই যেতে হবে। তো ও তো চলে গেল। তারপরে আমি তো রাগ করে এখনও কিছু খাইনি, ও না খেয়ে চলে গেছে তাড়াতাড়ি করে। মানে ও বলছে তুমি খেয়ে নাও, কিন্তু প্রত্যেক রবিবারে এটাই হয়। তোমাদের দাদা ভাই রাতে তো একটা বলে টাইম বলে শোয়, কিন্তু সকালবেলা উঠে আমি যখন তার আগেই রান্না করি, কিন্তু ও সেটা না খেয়ে চলে যায়। দিয়ে এসে সেই 12টা 11:30 12টার সময় খায়। আমি যতই ভাবি রবিবারটা একটু তাড়াতাড়ি রান্না করে সকালে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নিয়ে দুপুরবেলা তাড়াতাড়ি দুপুরের খাবারটা খেয়ে নেবো, কোনো দিন সেটা হয় না। প্রত্যেক রবিবার আমার এই করে করে পুরো দিনটা কাভার হয়ে যায়। ওই জন্য রবিবারে খুব একটা blog ভিডিও তোমরা দেখতে পারো না। এটাই হবে আমি জানি। ও আর একটু পরেই আসবে, মানে বা এখন বাজে 11:45। তো ও তো চলে গেছে, আমাকে বলে গেছে খেয়ে নিতে। একবার ফোনও করেছিল কিন্তু আমি খাইনি, আমি খাবোও না, দেখি ও কখন আসে। আমার আজকে ভীষণ রাগ হয়ে গেছে, আমি এতক্ষণ শুয়েছিলাম, মানে পুরো রাগ করে শুয়ে আছে, কিচ্ছু খাইনি, কোনো কাজ করিনি। তো এখন সব কাজ টাজগুলো শুরু করব। তো দেখি রাগ করে আর কি হবে, ওর মতো তো কাজ করেই যাবে।
তো আজকের ব্লগটা দেখো এখন কি করি না করি, কিচ্ছু আমি জানি এমন করেই কিছু করতে পারি না, কারণ তোমাদের দাদাভাই প্রত্যেক রবিবারটা আমার ঘেটে দেয়। আজকে আমি তো ওকে বলেছি ঘুরতে নিয়ে যেতে, আর যদি ঘুরতে না নিয়ে যায় তাহলে দেখো আজকে কি হয়। তোমাদের দাদাভাইয়ের সাথে আজকে আমার তুফান যুদ্ধ লেগে যাবে। তো চলো দেখতে থাকো।
আজ কিন্তু সত্যি আমি তোমাদের দাদা ভাইয়ের ওপরে খুব রেগে গেছি, কারণ আমি এই প্রত্যেক রবিবার এমন হয় বলে ওকে আমি রাতে জিজ্ঞাসা করেই শুয়েছিলাম যে কখন খাবা, মানে কখন যাবা তাহলে বলে দাও, আমি তার আগে উঠে রান্না করে নেবো। ও বললো 9:30টার সময়, কিন্তু সকালবেলা উঠে বলছে আমি 8:30টায় বলেছি। এখন আমি কি করব, কারণ ও তখন ঘুমের ঘরে বলেছে, ও নিজেও মনে নেই ওর। যাই হোক, তারপরে তো চলে গেছিলো। আমি আমার কাজ টাজগুলো শেষ করার পর আবার চলে এসেছে, তখনই চলে এসেছিলো আমি ঘরটা ঝাড় দিতে দিতে। তো এখানে আমি রাগে রাগে এই পরোটা ভাজছি, ভীষণ রেগে আছে, আর ওকে বকছি যে হ্যাঁ তুমি প্রত্যেক রবিবার এমন করো, আর আজকে যদি ও আমাকে ঘুরতে না নিয়ে যায় ওকে তো আমি পুরো আলু সিদ্ধ করে ফেলবো। আমি ওকে বলেইছি যদি আজকে আমাকে ঘুরতে না নিয়ে যাও তোমার কপালে কষ্ট আছে। তারপরে ও এসে বলল হ্যাঁ চলো আজকে যাব বাইরে একটু ঘুরতে। এখানে একটা মন্দির আছে রামতীর্থ বলে, মানে ওখানেই বললো আজকে যাব, কারণ একদিনে সব জায়গায় ঘুরতে যাওয়াটা তো সম্ভব না, ওই জন্য এক এক দিন ঘুরে এক একটা জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি পরোটা ভাজছিলাম, ওর সেটা হচ্ছিল না সহ্য, বলছে এটা এমন কেন হচ্ছে, গোল হচ্ছে না, এই হচ্ছে না। কিন্তু দেখো তোমরা দেখতেই পাবা মানে কার পরোটাটা মানে রুটি বেলাটা গোল হয়, সেটা দেখলেই বুঝতে পারবা। তো ওখানে আমি এখনও ওকে বকছি যে তুমি প্রত্যেক রবিবার কেন এমন করো, আমাকে সেটার আগে অ্যান্সার দাও। যাই হোক, আমি তো রান্নাও বসিয়ে দিয়েছিলাম, রান্না বলতে ডাল সিদ্ধ বসিয়েছিলাম। ও এসে বলছে দুপুরের খাবার রান্না করতে হবে না, বাইরে থেকে খেয়ে নেবো আমরা। তো ওই জন্য ডাল আবার গ্যাসটা বন্ধ করে দিলাম, ওই কড়ার মধ্যেই আছে, সিদ্ধ হয়ে গেছিলো ডালটা। তো এখানে ও দেখো বেলছে, এইবারটা দেখতে পাবা তোমরা ফাইনাল। দেখো এটা হচ্ছে ওর গোল রুটি বেলা। ও লুচিটা সত্যি খুব ভালো বেলতে পারে, কিন্তু রুটিটা জানি না কেন ওর এমন ভারতের ম্যাপ হয়ে যাচ্ছিলো। এই দেখো এটা তো মোটামুটি হয়েছে, আর এইটা হচ্ছে আমার রুটি বেলা। তারপরে যাই হোক হয়ে গেছে পরোটা ভাজা। এখানে আমি ওকে খেতে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট না লাঞ্চ কি বলবা তোমরাই জানো, কারণ এটা প্রায় 12:30টার সময়, হ্যাঁ তাহলে লাঞ্চই হচ্ছে। তো তারপরে আমি না খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছি, কাজকর্ম সব গুছিয়ে তোমাদের দাদাভাইও স্নান করে রেডি দুজনা। এইবারটা বেরিয়ে পড়ছি আমরা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের এখান থেকে বেশি দূর না, ওই জন্য বেশি টাইম লাগবে না বলেই দুপুর 2টো নাগাদ বেরিয়েছিলাম। এখানে দেখো এটা হচ্ছে আমার ফুল লুক। আজকে ভেবেছিলাম তোমাদের দাদাভাই বলছে চলো শাড়ি পরো, আমি বলছি হ্যাঁ এত দূর যাবো শাড়ি পরে না।
যাই হোক, শাড়ি টাড়ি তো আর পরিনি, ওয়ান পিসটা পরে বেরিয়ে পড়েছি। আর আমরা বেরোবো আর বৃষ্টি হবে না, এটা তো হতেই পারে না। এর আগের রবিবারেও ঘুরতে বেরিয়েছিলাম, তখনও বৃষ্টি পড়ছিল, সেদিন তো বেশি বৃষ্টি পড়ছিল, কিন্তু আজকে হালকা হালকা বৃষ্টি পড়ছে আর আকাশে পুরো ভর্তি মেঘ। অন্যদিন রোদ থাকে, কিন্তু যেদিনই ঘুরতে বেরোই সেদিনই মেঘ। আর এখানে দেখো কত বড় লাগছে প্লেনটাকে, খালি চোখে তো বেশি বড় লাগছিল, কিন্তু জানি না ফোনের ক্যামেরায় কেন ছোট লাগছে। আসলে এয়ারপোর্টটা কাছে বলে এত বড় লাগে, প্লেন সারাদিন যায় আর আমি দেখি বাইরে বেরোলেই। তো আমরা চলে এসেছি এই দেখো মন্দিরে। এটা হচ্ছে রামতীর্থ, যেখানে মা সীতা এসে লবকুশের সাথে থাকতো। মানে এটা হচ্ছে যতদূর আমি ভিডিওতে দেখে বলছি তোমাদের, আমি সঠিক যে খুব জানি সেটাও না। এটা হয়তো বাল্মীকি সাহেব, মানে বাল্মীকি যে গুরুদেব ছিল তার আশ্রম। আর এখানে এসে মা সীতা তার দুই ছেলে মানে লব আর কুশকে নিয়ে থাকতো। তো এখানে দেখো, এখানে আমরা মন্দিরে পুজো দেওয়ার পরে এই ধাগাটা এই গাছে বেঁধে মনস্কামনা যা আছে সেটা বলে বাঁধতে হয়। তো এখানে আমি বেঁধে নিচ্ছি আমার মনের যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটা মনে মনে ভেবে। আর এখানে না আমি একটা জিনিস দেখলাম, এই মন্দিরের ভেতরে না সবাই ছোট ছোট পুতুল দিচ্ছে, জানি না কেন, হয়তো এখানে লবকুশ মানে থাকতো সেই জন্যই হয়তো দিচ্ছে, কি অন্য কোনো কারণ সেটাও আমি বলতে পারবো না। কিন্তু আমি দেখছিলাম এখানে সবাই এমন ছোট ছোট পুতুল এনে এনে দিচ্ছিল। যাই হোক, তোমাদের দাদাভাই ওখানে বেঁধে দিল আর ওর মনের ইচ্ছাটা বলে দিল। আর তারপরে আমরা যাচ্ছি এই যে এই মেন মন্দিরটার ভেতরে ঢুকবো। তো এখানে এই মন্দির মানে আমরা পাঞ্জাবে গোল্ডেন টেম্পলও এমন জলের মধ্যে, আর এই মন্দিরটাও চারি সাইডে জল আর তার মধ্যেখানে এই মন্দিরটা। তো এইখানে আমি ভেতরে ঢুকে যাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে আমি যেখানেই ভিডিও করতে বলি ও জানি না কেন ঠিকঠাক আমার ভিডিও করে দেয় না, ওর সব আমি ভিডিও করে দিই। দেখো এখানে এসেও আমি ফটো তোলার জন্য দাঁড়ালাম আর ও ভিডিও করে দিয়েছে, মানে একটাও ফটো নেই আমার ভেতরে এই মন্দিরটার। আর তোমাদের দাদা ভাইয়ের 2-3টে ফটো তুলে দিয়েছি আমি। যাই হোক, তারপরে দেখো আমি চলে এসেছি আর আমার মুখটা কেমন লাগছে। ওকে আমি বলেছি যে একটুখানি মানে জুম করো না, জুম না করে তুমি দেখাও, আর ও তাও জুম করে দেখাচ্ছে। আর তারপরেই দেখো আমরা পেছনের দিকে চলে এসেছি মন্দিরের। আর এখানে এসে কত মাছ এই জলের ভেতরে। আমার তো সব থেকে ভালো ওই কচ্ছপটাকে লাগছিল, একদম ছোট্ট একটা কচ্ছপ, মানে ও এত বড় বড় মাছের ভিড়ে একা একাই ঘুরে বেড়াচ্ছে, একটু করে মুখটা জলের ভেতরে দিচ্ছে, আবার মাঝে মাঝে মুখটা ওপরে তুলছে আর সাঁতার কেটে কেটে বেড়াচ্ছে এইটুকু এরিয়ার ভেতরে। আমার তো ওকে সব থেকে বেশি ভালো লাগছে।
কিন্তু এর ভেতরে জানো তো অনেক বড় বড় মাছ আছে, অনেক বড় বড়, মানে জলের তলা দিয়ে তো যাচ্ছে সেটা হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এত বড় একটা মাছ পুরো দেখে বোঝা যাচ্ছে তলা দিয়ে যাচ্ছে জলের। তো তারপরে এই মন্দিরটার ভেতরে একটু হেঁটে হেঁটে ঘুরছিলাম। এই মন্দিরটা আসলে অনেকটা বড় মন্দির, এখানে পুরোপুরি পায়ে হেঁটে ঘুরে তো আমার পা ব্যথা হয়ে গেছে। যাদের পায়ে ব্যথা তারা তো পুরো মন্দিরটা ঘুরতে পারবে না হেঁটে হেঁটে, যেমন আমার মা। তারপরে দেখো এখানে চলে এসেছি, এর ভেতরে আবার ছোটো ছোটো অনেক মন্দির আছে। এখানে একটা মন্দিরের ভেতরে, আর এখানে এসে আমরা ঢুকে পড়েছি কুমিরের পেটের ভেতরে। গাইস, তোমাদের দাদাভাইও ঢুকে পড়েছে, তারপরে আমি কুমিরের পেটের ভেতরে ঢুকলাম। ঢুকে নিয়ে এই দেখো এখানে হনুমানজি, তারপরে আরও অনেক ঠাকুর আছে। দেখো আমি তো সব জানি না, ওই জন্য আমি বলতেও পারবো না তোমাদেরকে, কারণ ভুলভাল বলে লাভ নেই, তখন তোমরা আবার বলবা তুমি না জেনে কেন বলছো। কিন্তু যতদূর এই ঠাকুরটা দেখে আমার মনে হলো এটা হয়তো রাম লক্ষ্মণ আর সীতা, হয়তো আবারও বলছি। তো যাই হোক, আমরা জানি না তো বলেও লাভ নেই। এই দেখো এখানে আরও ঠাকুর আছে। আর
বড় একটা কুমিরের মুখের ভেতর দিয়ে ঢুকে আমরা পেছন দিয়ে বেরিয়ে গেলাম।
যাই হোক, তারপরে এই মন্দিরগুলোর ভেতরেও কিন্তু খুব সুন্দর সুন্দর। আর এখানে এসে আমার একটা জিনিস যেটা খুব ইউনিক ব্যাপার লাগলো, সেটা হচ্ছে ঠাকুরের যে দানের বাস্কটা থাকে সেখানে ফোনপেও চলে এর ভেতরে। তো এখানে দেখো, এখানে সব আমার মনে হয় এগুলো হয়তো ওই কাহিনী হতে পারে, অনেক জায়গায় আমি দেখেছি এমন সাইডে সাইডে পুতুলের আকারে থাকে, তো এটাও হয়তো সেটাই হবে। যাই হোক, আমি এখান দিয়ে হেঁটে হেঁটে বাইরে বেরোচ্ছিলাম আর তোমাদের দাদাভাই ভিডিওটা করছে। আমি ওকে বলছি পেছন দিক থেকে করো ভিডিওটা, তাহলে বেশি ভালো বোঝা যাবে মন্দিরটা, কিন্তু ও পাশ দিয়ে করছে, ভালোই লাগছে। তো আমি একটু ওকে ওই জন্য একটু বকলামও। আর এই দেখো মন্দিরটার ভেতরে কিন্তু ভীষণ সুন্দর, মানে সত্যি ভীষণ সুন্দর। এর ভেতরে কিছু কিছু জায়গায় জানো তো যে আমরা যাই না বলে হয়তো জানতেও পারি না। এর আগের দিনের যেটা গোল্ডেন টেম্পল গেছিলাম সেখানে না দু একজন কমেন্ট করেছে, দু একজন বলতে একজন তো বলেছে এটা গোল্ডেন টেম্পল না, তুমি ভুল বলছো। তো আমি তাকেই বলতে চাই কিংবা তোমাদের বলতে চাই, তোমাদের হয়তো অনেকের মনেই প্রশ্ন আছে যে ওটা গোল্ডেন টেম্পল না, কারণ আমি যে স্বর্ণ মন্দির সেটা ওই ভিডিওতে নেই। তো আমি বলে দিই, ওর ভেতরে ক্যামেরা অ্যালাউড ছিল না, ভিডিও করা কোনো কিছু অ্যালাউড ছিল না। তো বাইরে থেকে যে কটা করেছি সে কটা, কিন্তু ভেতরে গিয়েও আমার ফটো আছে, কোনো ভিডিও নেই। তো ওটা হচ্ছে বাইরের চারি সাইডের রাউন্ড, আর ভেতরে এই মন্দিরটা যেমন দেখলে গোল্ডেন টেম্পলও সেম, এমন জলের ভেতরে মন্দির আর বাইরে চারি সাইড দিয়ে রাউন্ড দেওয়া।
তো এখানে আমরা চলে এসেছি। এসে দেখো তোমাদের দাদাভাই আমাকে আসার সময় একটা জুস কিনে দিয়েছিল, আর তারপরে দেখো আমি জোকারের মতো আসছি। এই হেলমেটটা না আমার একদম পরতে ভালো লাগে না, কিন্তু এখানে এসে পরতেই হবে। এর ভেতরে তো রুলস যে স্কুটি বা বাইকে দুজন থাকলে দুজনকেই হেলমেট পরতে হয়। তো এই হেলমেটটা আমি অমন করেই পরি, আমার খুব হাসি পায় ওটা পরলে। তারপরে আমরা আজকে সারাদিন প্রায় ঘুরেই যাচ্ছি। ওখান থেকে এসে আমরা আবার এই ক্যান্টির ভেতরে ঘুরতে গেছিলাম। ঘুরতে বলতে এখানে কমপ্লেক্সে গেছিলাম, তারপরে আবার পেস্ট্রি খেতে গেছিলাম, খাওয়া দাওয়া করে তারপর রুমে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দিবে। টাটা সবাইকে।